আমি পেটের দায়ে আইছি ভাই, আমি একা আইছি, কারো দোষ দেই না।
পেটের দায়ে আসছেন, তা আপনি নিজেই বলছেন আপনার স্বামী আছে, আপনাকে ভাত কাপড় দেয়, তাহলে এই কথা আবার কেন বলছেন?
তো বিয়ে করছে আজ এক মাস ধরে স্বামী, এসব তো আমি কাজ আগের থেকেই করি।
ও, এই কাজ আগে থেকেই করে, কিন্তু বিয়ে হওয়ার পরে তো স্বামী আপনাকে ভাত কাপড় দেয়, তাহলে এখন কেন করছেন?
স্বামী বেকার,
স্বামী বেকার।
বেকার স্বামী বিয়ে করছেন, বেকার থাকা অবস্থায় বিয়ে করা যাবে।
তাহলে বেকার থাকা অবস্থায় বিয়ে করছে, তাকেও ঠকাচ্ছে, এই অনৈতিক কাজগুলো করছে, তাহলে এই ব্যাপারটা কেমন হলো না?
খুব খারাপ হয়েছে।
আপনি কি কোনো চক্রের মাধ্যমে বাধ্য এটা করতে?
আমি একাই করি ভাইয়া,
বাধ্য না, তাই তো এক কথাই বাধ্য না, সে বাধ্য না, সে নিজের ইচ্ছাই করে, নিজের ইচ্ছাই করে।
হ্যাঁ নিজের ইচ্ছাই করি,
তার স্বামী আছে, সে বিয়ে হওয়ার আগে থেকেই এই অনৈতিক কাজগুলো করে। মানে এটা তো একটা অভ্যাস, কুকুরের যেমন অভ্যাস থাকে এদের এই অভ্যাসটা থেকেই গেছে, ঠিক আছে, অভ্যাসটা পরিবর্তন হয় নাই, ঠিক আছে।
সেটাই।
বিয়ে হয়েছে, স্বামী আছে, ভাত কাপড় দেয়, তারপরে এখন এইগুলো করতেছে তারা, ঠিক আছে, এই অভ্যাসটা মানে পরিবর্তন হয় নাই। তাহলে এদেরকে ওই ধরে
সব খালি মেয়েদের দোষ, ছেলেদের দোষ নাই, তাই না?
ছেলেদের, আপনি এখানে কেন আসছেন?
আপনারাও ভালো, আমরাও ভালো, সবাই ভালো, ওই
হ্যাঁ,
যদি এখানে আসতেন ছেলেরা আসার সুযোগ পাইতো না।
দোকানেই করি, সবাই
আপনি এখানে কেন আসছেন?
আপনারা কোনোদিন মানে হোটেলে আসেনি নাই এমন ভাব করতেছে,
না না, আমরা কখনো যাই নাই, আমরা
এমনই আমরা আসি।
ঠিক আছে,
যাই নাই কখনো, ঠিক আছে। আপনারা এখানে কেন আসছেন সেটা বলা লাগবে।
এগুলো আপনারা চেনেনই না,
না না, আমরা চিনি না, আমরা এগুলো করলে এখানে আপনাকে ধরতে আসতাম না, আরো প্রোটেক্ট করতাম,
ঠিক আছে। কত মানুষ আসে,
কীভাবে এগুলা চিনবে?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আপু,
প্রশাসন আছে, ডিবি আছে, সব আছে, সাংবাদিক আছে, সবই আছে।
হ্যাঁ কোন কোন কারা কারা আছে কোন নাম কোন?
এখন আপনারা হেনস্থা করতেছেন, তাই এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না,
আপনারা থাকলে তো আসবে, আপনারা থাকলে তো আসবে।
কারা কারা আছে?
প্রশাসন, সাংবাদিক সবাই আসে এদের কাছে, এরা সেটা বলছে, ঠিক আছে।
আপনাদের সাথে যোগাযোগ হয় কিভাবে?
জানি না।
এই যে ফোন, এই যে পাঁচটা ফোন,
না না, যোগাযোগের মাধ্যমে এই মাধ্যমটা কি?
মাধ্যম হচ্ছে এই হোটেল মালিক, এই হোটেল মালিকের সাথে এদের যোগাযোগ। এই হোটেল মালিকের নাম কি? এই আপু, হোটেল মালিকের নাম কি? অপরিচিত, তুমি চলে যাবা আমার ডাকে? হ্যাঁ
না ভাইয়া, আমি নাম জানি না, তাহলে আমি অনেক আগে থেকেই চিনি।
ভাই
চেনোতে নাম জানো না কেমনে?
হ্যালো
মিথ্যা কথা বলছো তাইলে।
না ভাইয়া, আমি নাম জানি না।
ভাই,
এই ভাবি অনেকদিন থাকে আর ভাবি চিনে।
ছেলেপেলে ব্যাপক উত্তেজিত পুলিশের উপরে, ভাবির মাধ্যম দিয়ে
এই ভাবির সাথে পরিচিত।
না না ভাইয়া,
আইছে
কে ভাবির মাধ্যমে আসছে?
ভাবি অনেকদিন
একজন
ওরা ভাবিকে
ছিল,
একজন।
সাতবার বেচবে, সাতবার কিনবে।
ভাবি অনেক।
নাম্বার।
এ বিপ্লব নিচে কেন? এ একজন যাও তো, এ তুমি যাও। বিপ্লব নিচে থাকবে কেন?
এই মালিকের নাম তো সবাই জানে, খালেদ, এটা তো নাম করাই ভাইয়া, এটা আবার
বিপ্লব নিচে থাকবে কেন?
আন্টি আপনি কি সিনিয়র এখানে?
জিজ্ঞেস করার কারণ
আপনি এদের সর্দার,
কেন আসবে না বিপ্লব এখানে?
হ্যাঁ,
আপনি এদের সাথে যোগাযোগ করেন?
না, আমি এদের সঙ্গে যোগাযোগ করবো। এদের যোগাযোগ কিনা করে আমার পেটের দামে আসছি, যার যার পেটের খিদে শেষে আসে।
এখানে তো তিনটা না চার পার্টনার, এখন পার্টনার আমরা তো জানি না ভাইয়া, কিন্তু নাম জানি
মানে আপনি আপনার মধ্যে যোগাযোগ হয় মালিকের সাথে, হোটেল মালিকের সাথে,
হ্যাঁ,
একজনের খালেদ, সেই জন্য
না এখানে কোনো দালাল চক্র আছে তাদের সাথে?
না, দালাল নেই, তাদের
এখন কয়জন
এই
ডিরেক্ট
প্রয়োজন হয়।
কি করে
মাধ্যমটাই কি হচ্ছে পেটের জন্য এসেছে?
মানে
যাদের প্রয়োজন হয় তারা এখানে আসে।
আসছেন, যে যোগাযোগটা কার সাথে হয়? এখানকার হোটেলের মালিকের সাথে?
হোটেলে এসে যার পেটে খিদে থাকে সে এসে বলে আমি কাজ করবো, তখন মালিক বলে ঠিক আছে করো।
কিন্তু আপনারা কি সারাদিন এখানে থাকেন না কল পাইলে আসেন?
না, আমরা এখানে সারা সকালে আসি, সন্ধ্যায় চলে যাই।
সবাই
আপনারাও কি তাই সারাদিন থাকেন এখানে?
হ্যাঁ, আর কেউ কল দেয় না ভাইয়া।
ও মানে আপনাদের সিস্টেমটা হচ্ছে আপনারা থাকলেন, যে আসলো আসলো,
এখানে সারাদিন থাকে, হ্যাঁ, না আসলে নাই,
হ্যাঁ,
না আসলে নাই, আপনার ওই দিন ফাঁকা যাবে, তাই তো?
কেউ ধরে রাখবে না ভাই, মালিক মহাজনের দোষ দিয়ে কোনো লাভ নাই।
কাস্টমারও ওরকম, যাদের মনে যাবে, যাদের বিবেকে কুলাবে তারা আসবে, কাজ করবে, যার
কারণ
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
পছন্দ হবে কাজ করবে, চলে যাবে।
যাই হোক
বা আপনারা কি জিম্মি কিনা? আপনারা জিম্মি না যে আপনাদের আসতেই হবে?
না না, নিজের ইচ্ছা,
আপুর বাসাটা কোথায়?
না না না, মালিক মহাজনের দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ আমরা আসি পেটের দায় বাস।
নিজের ইচ্ছা।
নিজে থেকে, হ্যাঁ হ্যাঁ এটাই
হ্যাঁ, মালিক যদি বলে থাকো থাকি, না হলে চলে যাই। আমার ইচ্ছা, আমি আসতেও পারি নাও আসতে পারি।
ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা আমরা মনে হয় আমরা এখানে স্কিপ করি একটু।
স্যালারি
না স্যালারি না, না না,
কি কোন কথা বলছেন আপনি? বুঝলাম না। আপনাদের ভিজিট কত?
কাজ করেন পত্রিকায় কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা সবাই বের হয়ে যাই, যা হওয়ার হয়েছে তো, সবাই বের হওয়া উচিত। পুলিশ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ সবাইকে বের করে দেন ভাই। ভাই
এখানে
জি ভাই, সবাইকে বের করে দাও। তুমি সবাইকে বের করে দাও তো, সবাইকে বের করে দাও, সবাইকে বের করে দাও,
তারা এসে ভাই দাঁড়াচ্ছে, তারা কিভাবে চলে? যুগটা কাকে বলে? অনেক সবাই এখানে আসা যাওয়া করে।
সবাইকে বের করে দাও। একটু ভাই সবাইকে বের করে দেন তো, ভাই সবাইকে বের করে দেন।
আমরা আপনাদের বিপক্ষে কথা বলছি না, আমরা এই সমাজটার বিপক্ষে কথা বলছি, এই সিস্টেমটার বিপক্ষে কথা বলছি।
এই সবাই বেরো, এই সবাইকে বের করে দাও,
আপনি ভাবেন না যে আমরা
সবাইকে বের করে দাও ভাই, বাইরে যান, বাইরে যান, বাইরে।
থাকলে আমাদের সমাজ খাইতে দিবে?
সেটা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, আপনাকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
এখন আপনাদের পুনর্বাসন চান কি না? যে আপনাদেরকে ভালো হ্যাঁ ভাই,
আপনারা কাজ চান কিনা, ভালো কোনো কাজ চান কিনা, যে যে কাজটা দিলে আপনারা ভালোভাবে চলতে পারবেন।
হ্যাঁ চলতে পারবেন, থাকা খাওয়া বাসস্থানে একটা ব্যবস্থা করে দেয়া। এখন তো নতুন সরকার আসছে, সরকারের কাছে আপনার দাবি করেন কিনা?
আপনারা আন্টি বাদে আপনারা সবাই কি প্রাপ্তবয়স্ক?
আচ্ছা সবাই আগে বেরো, আগে সবাই বেরো, আগে সবাই বেরো।
18 পার?
না, আমার 17 চলতেছে।
আপনাদের কি 18 পার?
না, আমার বয়স মনে নেই।
18 বছর হয়েছে?
এ সবাই বের হচ্ছে না কেন?
আমার 17।
কত আপনার?
17।
একজন থাকে না, দুইজন থাকে।
হ্যাঁ হ্যাঁ এই সবাইকে বের করে দাও,
14 বছর, মাত্র 14 বছর।
এই সবাইকে বের করে দাও।
পাঁচটা কথা জিজ্ঞেস করেন, মেয়েরা ইচ্ছা মতো
আপনি থাকেন, আপনি
আসেন আসেন, বুঝছি।
অনেক অনেক নেওয়া হয়েছে, অনেক
আসো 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 আসো।
আমরা প্রথমে
আসো।
তোমার বাসা
সব দিকে এমন কোনো প্রশ্ন করে না।
প্রশ্ন করলে তার এতক্ষণ থাকা লাগবে, তার কোনো মানে আছে?
খৈরের মোড় সুজানগর। না, ব্যাপারটা হচ্ছে কি, তোমরা যদি 18 বছরের বেশি হইতা তাহলে এইটা একটা সিস্টেম হইতো। তোমাদের বয়সটা 18ই হয় নাই, তোমরা যখন এই পেশাতে আসছো, এটা খুব ডেঞ্জারাস একটা বিষয়। ওর যেমন 14 বছর বিষয় বয়স, 14 বছরে সে এই পেশার সাথে জড়িত হয়েছে।
এই ভাই, এই
সবাইকে বের করে দেন না কেন?
ক্যামেরা অফ করুন স্যার, এখন এই ক্যামেরা অফ করেন।
সবাইকে বের করে দেন, সবাইকে বের করে দেন। স্যার, যে দুইটা ছেলেকে নিয়ে গেছে এদেরকে গ্রেফতার করতে হবে।
ওরা বললো এখানে কারা করছে, ভিডিও করতে আসে না,
হ্যাঁ
অ্যারেস্ট করবো আমি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিয়ে চলে গেছে।
এখানে দাদা করতে আসছে। এখানে আমি শুনছি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি দেখে আসছি। এই ঘটনাটা আমি একা আছে, তারা বলতেছে একা কি আমার পক্ষে সম্ভব?
আপনি যে চলে গেছেন, আপনি যে চলে গেছেন।
এখানে আমরা সবাই আপনারা আছেন, এখানে
আপনার কাছে আমাদের একটা প্রশ্ন আছে। আপনারা যে এখানে এসেছেন, আপনারা এর আগে দেখলাম এখানে আসছিলেন, কিন্তু এখানে অনেকক্ষণ আসার আগেও দুইটা ছেলে বের করে দিল, এটা কিভাবে দিল?
হ্যাঁ, অনেকক্ষণ আগে।
না না, ঠিক আছে, সিভিলে আসুন, আপনারা ওনাদের নিয়ে যান।
আপনার কথা যুদ্ধ করবো, কথা শোনা, কথাকে যুদ্ধ হবে। এখানে যতটা আটকায় দিয়ে আপনাদের পার্সোনাল থেকে রাখা যাবে না। পার্সোনাল যে কজন আছে ওগুলো গেটে থাকেন। আর এই রেজিস্টারটা, এই আমি কেন রেজিস্টার দেখবো, এর নাম বলে
আমরা কথা না বাড়াই, আপনারা এদের নিয়ে যান,
আপনারা দুজন গ্রেফতার করবেন না।
ওটা গ্রেপ্তার হবে।
কথা বলতে হবে না, ঠিক আছে?
আপনারা এদের নিয়ে যান, যত তাড়াতাড়ি নিয়ে যাইতে পারেন আপনারা প্লিজ একটু নিয়ে যান।
আপনার কিছু কথা আছে, এদিকে এদিকে আপনার সাথে আমার কিছু কথা আছে, এখানে দাঁড়ান। এদেরকে যে এরা যে কাজে আসছে, তাই না, এদেরকে ধরেন আপনি নিয়ে যাবেন, কথার কথা, বা এদেরকে কিছু করবেন, বা এদের একটা চার্জশিট করতে হবে, বা ফৌজদারি মামলা যেটাই বলেন না কেন, কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে যারা এদের কাছে আসে তাদেরকে কেন না ধরে এদেরকে কেন জিম্মি?
এদের কে এখন গ্রেপ্তার করছেন?
গ্রেপ্তার না, এদের অবশ্যই তো এদেরকে একটা রেট দেওয়া হচ্ছে এমন একটা পরিস্থিতির মধ্যে যে পড়েছে, তাই না?
এটার কোনো মামলা হয় না ভাই,
এরা তো মানুষ না, মানুষ না, ঠিক আছে, মামলা না হোক, কিন্তু যারা এখানে আসে, ঠিক আছে, এরা যারা আসে তাদেরকে কেন এখান থেকে তাদের ধরতে হলো কেন?
এটার কোনো মামলা হয় না। 110 টাকা জরিমানা হইতে পারে সর্বোচ্চ। ঘটনা হচ্ছে যে হ্যাঁ, ধরতে হবে, এটা ধরতে হবে।
এইখান থেকে তারা চলে গেল এখান থেকে, কিন্তু আমাদের সামনে থেকে
আমার মনে হয় এরা থানার জিম্মিতে চলে যাক এখন, তারপরে আমরা দরকার হয় এসপি অফিসে যাবো, দরকার হয় থানায় যাবো, আমরা তারপর গ্রেপ্তার।
আমাদের ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ, যান, আপনারা এদের নিয়ে যান।
এবং এই মালিককে প্রশ্নবিদ্ধ করতে হবে।
আসেন, আমরা বাইরে যাই আলোচনার মাধ্যমে।
আরে ঘরের ভিতর খুব গরম, ঘরের ভিতর খুব গরম,
যতক্ষণ থাকবেন ততক্ষণ
বেরো বেরো।
দেখছি, যতক্ষণ থাকবে ততক্ষণ ঝামেলা হবে। আপনারা যত তাড়াতাড়ি পারেন নিয়ে যান।
এই সাইড দেন, ওনাদের নিয়ে যাইতে দেন ভাই, এরা কেউ পালাবে না, সমস্যা নাই। না না, এরা কেউ পালাবে না, যারা পালানোর তারা পালাইছে, এরা পেটের দায়ে আইছে ভাই, এরা পালাবে না। হ্যাঁ যান,
লোক চলে যায় তোমাদের সামনে যে ধরতে পারো না এগুলো অসহায় মেয়েরা পেটে দেয় করে খায়, তাদের শরীর দিয়ে
সাইড দেন, একটু সাইড দেন, সাইড দেন। গাড়ি কই? গাড়ি কই? খুলতে পারবে না, খুলতে হয়তো
খুললে ফের নষ্ট, ফের আবার আরেক ধরনের।
পারবে, পারবে, পারবে,
ওই আগে যাও, আগে যাও।
তোমার আম্মুর নাম কি? তোমার আম্মুর নাম বলো।
উঠো।
সমস্যা নাই
এখানে কিন্তু
ভাই, তাড়াতাড়ি যান, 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 যতক্ষণ থাকবেন ততক্ষণ যান।
অনেক অনেক আছে, একসাথে হও। কথা আছে। না না না, দাঁড়াও।